বড় সাফল্য গোঘাট পুলিশের। গতকাল রাত্রিতে পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে বিভিন্ন এলাকায় চালাতে থাকে নাকা চেকিং। সেই সময় নাম্বার প্লেটবিহীন একটি পিকআপ ভ্যানের সন্ধান পায় পুলিশ। পুলিশ দেখে দ্রুত পালিয়ে যেতে থাকে পিকআপ। গোঘাট থানার পুলিশ দুটো পদক্ষেপ নিয়ে ওই পিকআপ ভ্যানটিকে গোঘাট থানার মদিনা বিএড কলেজ এলাকায় আটকায়। তৎক্ষণাৎ গাড়ি ফেলে পালিয়ে যাওয়ার চেষ্টা করে দুষ্কৃতীরা। পুলিশ তাদের মধ্যে চারজনকে গ্রেফতার করে। পরবর্তীতে তাদের কাছ থেকে পুলিশ গুলি সহ বন্দুক, এছাড়াও লোহার রড, শাবল ও লোহা কাটার সরঞ্জাম উদ্ধার করে বল। গ্রেফতার হওয়া ওই চার ব্যক্তির শেখ আমির বাড়ি ঠাকুরপুকুর এলাকায়, দেবাশী মণ্ডল বাড়ি উস্তি, বিশ্বজিৎ মণ্ডল বাড়ি বারুইপুর ও রাহুল ঘোষ বাড়ি নোদাখালী। আজ ধৃত ব্যক্তিদের আরামবাগ মহকুমা আদালতে পাঠানো হয়। চলুন ঘটনাটি দেখে নেওয়া যাক। বাংলার আওয়াজ। আর।
পুলিশ আপনাদের ধরলো কেন? নাম্বার প্লেট বিহীন গাড়িতে কেন?
টানাটা গাড়ি নিয়ে টানাটা, গাড়ি নিয়ে টানাটানি হচ্ছিল, নাম্বার প্লেটটা কখন ঝরে পড়ে।
একটা বাড়ি বাড়িতে আমার ছেলে নাই।
তো আমার হাত
ছেলে আছে না?